আমি bnp থেকেই পদত্যাগ করলাম। আমি কোনো দুর্নীতির সাথে জড়িত থাকতে চাই না, থাকবো না।
এখন
পবিত্র করলাম। দুধ দিয়ে শরীরটা পবিত্র করলাম ভাই। আমি bnp থেকেই পদত্যাগ করলাম, কারণ bnp তে আমি ছিলাম, জিয়াউর রহমানের আদর্শ ভালো লাগছিল বলে আমি bnp তে যোগদান করছিলাম। কিন্তু যোগদান করার পর করার পর দেখি যে লোহারি পাড়া কিছু লোক যারা bnp নেতৃত্ব দেয়, এরা অনেক দুর্নীতির সঙ্গে জড়িত। এদের দুর্নীতিটা আমার গায়ে আসে, হাট বাজারে সবাই বলে, বাসায় বলে। তাই নিজেকে পবিত্র করলাম, দুধ দিয়ে গাও দিয়ে পদত্যাগ করলাম bnp থাকি। যে আমি কোনো দুর্নীতির সাথে জড়িত থাকতে চাই না, থাকবো না।
এখন অন্য এখন কি অন্য কোনো দলে যাবেন?
এখনো কোনো ডিসিশন নেই, আপাতত পদত্যাগ করলাম। যদি কোনো দল ভালো লাগে তাহলে সেই দলে যাব। চলো ছাগল দাও, লঙ্কি দাও।